ওই ভিডিও করো, সব ভিডিও করো। এই ভিডিও করে না, সব ভিডিও করো।
মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের ডোমকল মহকুমার রানীনগর বিধানসভা কেন্দ্রে নজরানা এলাকাতে সিপিআইএম কংগ্রেস জোট কর্মীদের মিছিলকে লক্ষ্য করে বোমাবাজি এলাকায়। ঘটনাস্থলে বিরাট পুলিশ বাহিনী। উল্লেখ্য, গতকালই উক্ত এলাকা থেকে বিধায়ক সৌমিক হোসেনের হাত ধরে একাধিক ব্যক্তিরা বাম কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করে, আর তারপরেই আজ বোমাবাজি ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। বামেদের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। যদিও এই ঘটনায় রানীনগর 2 নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা মিজান হোসেন বলেন, এটা বিরোধীদের চক্রান্ত, আমাদের কেউই এই ঘটনা ঘটায়নি। রানীনগরের বিরোধীদের কোনো কর্মী নেই, যে কয়েকজন মানুষ রয়েছে তারা নিজেরাই নিজেদের মধ্যে ঝামেলা করে।
শাসক দলের এই ঘটনার সঙ্গে যুক্ত নয়। আমরা নির্বাচন কী করে জিতবো সেটা নিয়ে ব্যস্ত আছি। কোথাও কে মিছিল করলে তার উপর তৃণমূল আক্রমণ করবে, এই নীতিতে তৃণমূল বিশ্বাসী না। তৃণমূল এটা করেনি, সম্পূর্ণ মিথ্যে কথা। আমরা
বোমা হামলা কি বলবেন?
নুরাবুল নয়, গোটা ব্লকে অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ তৃণমূলে যোগদান করছে। এটা দেখে তারা আতঙ্কিত। তাদের মনে হয়েছে যে পঞ্চায়েত নির্বাচনে যেভাবে তৃণমূলকে পরাস্ত করতে পেরেছিল এবারও পারবে। আসলে ঘটনা সেটা নয়। সেই কারণেই হচ্ছে তারা আতঙ্কিত হয়ে এখন আমাদের নামে দোষ চাপানোর চেষ্টা করছে। এটা তৃণমূল যুক্ত নয়।
স্থানীয় মানুষ দাবি করছিলেন জিতে আছে, আর সেই জন্যই জিততে না দেওয়ার জন্য এরকম হামলা শাসক দল।
জিতে যাচ্ছে মানে ওই স্থানীয় লোক কি বসে আছে নাকি ইভিএমে ঢুকে বসে আছে যে মোহাম্মদ সেলিম জিতে যাচ্ছে? ভোট হোক, ভোট হওয়ার পর দেখা যাবে কে জিতছে, মানুষ ঠিক করবে তো। স্থানীয় মানুষ না, ওরা সিপিএম এর মানুষ। তৃণমূল করলেই যদি পুলিশ ছেড়ে দেয় তাহলে তৃণমূলের জেলখানাতে গিয়ে দেখেন যারা তৃণমূল করে তাদের বেশিরভাগই তৃণমূল, যারা জেলে আছে।
পেট পেতে হবে, নাহলে ছেড়ে দিবে। হ্যাঁ, এখানে কোথায় যাচ্ছে, ওখানে কোথায় যাচ্ছে না।
ইসলামপুর হোমিও হল, এখন থেকে আর যেতে হবে না কলকাতা ও সল্টলেক। ইসলামপুর হোমিও হল চেম্বারে। এখানে কলকাতা ও সল্টলেকের বিশেষজ্ঞ চিকিৎসকগণ সব রকম নতুন ও পুরনো যে কোনো জটিল রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা করছেন। আমাদের ঠিকানা ইসলামপুর নেতাজি পার্ক, ইসলামপুর, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9635098297 এই নম্বরে।